প্রদেশ যুব কংগ্রেস ইন্টারন্যাশনাল আনএমপ্লয়েড ডে এই কর্মসূচিকে সামনে রেখে দেশের প্রধানমন্ত্রী দু হাজার চোদ্দ সালে যে প্রতিশ্রুতি রেখেছিল বছরে দু কোটি চাকরি বা কর্মসংস্থান, আমাদের রাজ্যেও ডাবল ইঞ্জিনের রাজ্য সরকার আঠারো সালে ক্ষমতাসীন হওয়ার আগে পঞ্চাশ হাজার চাকরি প্রদানের বছরে প্রতিশ্রুতি রেখেছিল। প্রতিশ্রুতিগুলি আজকে দেশের যুব সমাজ, যুবক যুবতী যারা বেকার, তারা লক্ষ্য করছে যে এই সরকার জুমলার আশ্রয় নিয়েছে। বেকাররা আজকে বেকারত্বের জ্বালায় যখন দাবি জানাচ্ছে, তারা আন্দোলনমুখী হচ্ছে। দেশের সরকারের নিকট তাদের আন্দোলন যখন একটা গণ রোষের রূপ নিচ্ছে, তখন পুলিশ দিয়ে নির্যাতন করে, বর্বরোচিত আক্রমণ করে বেকারদের প্রতি তারা নির্যাতন চালিয়ে যাচ্ছে। আমাদের রাজ্যেও এই ধরনের ঘটনা বর্তমানে সংঘটিত হতে চলেছে। রাজ্যের বেকাররা বা দেশের বেকাররা তারা বুঝে গেছে যে এই বিজেপি সরকার এরা বেকার বান্ধব নয়, বেকারদের কর্মসংস্থানের কথা তারা বলছে না। নরেন্দ্র মোদীজি বলছে যে পকোড়া ভাজতে, টি স্টল করতে, চা এবং পকোড়ার ব্যবসা করে বেকারদের স্বাবলম্বী হওয়ার জন্য। আজকে আমরা দেখছি যে সর্বভারতীয় ক্ষেত্রে যে ধরনের সমীক্ষায় আজকে বেকারত্ব দিন দিন বৃদ্ধি পাচ্ছে, আর নরেন্দ্র মোদীজি লালকেল্লায় দাঁড়িয়ে ভাষণ দিয়ে বলছেন যে যে দিনে অন্তত এক ঘন্টাও কোনো কাজের সঙ্গে যুক্ত হন, মাসে চার ঘন্টা যে কাজের সঙ্গে যুক্ত হয় সেও নাকি এই দেশের কর্মসংস্থানের সঙ্গে যুক্ত। তার মানে বেকারত্বের সংখ্যা সমীক্ষা করে কম দেখিয়ে সারা দেশ জুড়ে এই যে তারা দাবি করছে যে একটা বড় অংশের যুবক যুবতীরা কর্মসংস্থানের সঙ্গে নিযুক্ত হয়েছে, এটা প্রতিশ্রুতি খেলাপি সরকারের একটা বড় দৃষ্টান্ত। আজকে প্রতিবাদ করার জন্য আমরা নেমেছি। আমরা আনন্দিত যে আমাদের আদরণীয় এই রাজ্যের এআইসিসির সেক্রেটারি ইনচার্জ ক্রিস্টোফার তিলকজি আজকে রাজ্যে পদার্পণ করেছেন। ভোট চুরি এই সাক্ষরতা অভিযান কর্মসূচি পনেরো তারিখ থেকে পনেরোই সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে। আগামীকাল কৈলাসহরে আমাদের ভোট চুরি গদি ছাড়ো এই কর্মসূচি আছে। এখানে আমাদের সিগনেচার ক্যাম্পেইন মানে স্বাক্ষর অভিযান আমরা কর্মসূচি নিয়েছি এবং আগামী পনেরোই অক্টোবর অবধি মাসব্যাপী এই কর্মসূচি সারা রাজ্যে সংগঠিত হবে। পাঁচ কোটি স্বাক্ষর অভিযানের সঙ্গে ত্রিপুরা রাজ্য সামিল হচ্ছে। আমরা এই রাজ্যের একটা বড় অংশের গণতন্ত্রপ্রিয় এই রাজ্যের যারা সংবিধানকে বাঁচাতে গণতান্ত্রিক উপায়ে আন্দোলনে সামিল হতে চাইছে, এই অংশের সমর্থন নিয়ে আমরা স্বাক্ষর প্রদান করে রাষ্ট্রপতির উদ্দেশ্যে এবং ইলেকশন কমিশনকে প্রতিলিপি আমরা প্রেরণ করব। আজকে ক্রিস্টোফারজি এখানে এসেছেন, আমাদের সমস্ত নেতৃবৃন্দরা এই কর্মসূচিতে সামিল হয়েছেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এবং আগামী দিন রাজ্যে গণতন্ত্রকে শক্তিশালী করতে এই ইসিআই এর যে ভূমিকা, ইলেকশন কমিশন যেভাবে শাসক দল বিজেপিকে সুযোগ করে দেওয়ার জন্য এসআইআর থেকে শুরু করে ভোটার লিস্টে কারচুপি করে রাজ্যে রাজ্যে সরকার গঠন করতে, কেন্দ্রের সরকার গঠনে নরেন্দ্র মোদীকে যেভাবে সহায়তা করেছেন তার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়ে প্রদেশ কংগ্রেস এবং এই রাজ্যের জনগণ, গণতন্ত্রপ্রিয় জনগণ এই সাক্ষরতা অভিযানে সামিল হবেন। প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আমি আহ্বান জানাচ্ছি এবং আগামী দিন এই সাক্ষরতা নিয়ে আমরা রাষ্ট্রপতির কাছে যাব। জয় হিন্দ, বন্দে মাতরম।
সাড়াই তুললো, সাড়া তুললো করে সারা কালার তো যাইবে।
হচ্ছে তো পিনাকিদা, হচ্ছে তো রেস্ট নাও না, আমরা গাইমে তো কাজ করতো, রেস্ট নাও। গরম গরম হচ্ছে আজকে হাইলাইট।
না না, চা খামু।
চা এটা হইতো না।
হইতে যাবে।
पकौड़ा बनने के लिए भी यूथ कांग्रेस ने ट्रेनिंग दिया है।
ইমিডিয়েট ইমিডিয়েট চা খাইতে হইবো আমরা। দেখে আমার রোগ হয়ে গেছে। সঙ্গে হাসতাম।
ভোট চোর, ভোট চোর, ভোট চোর, ভোট চোর।
Good evening. Today we have started with the vote chori campaign against uh, the Modi government. In the last eleven years, first uh, our Honorable Prime Minister started with the demonetization. Demonetization uh, बड़ा बड़ा बात करके पैसा चोरी हो गया। उसका बाद एमएलए कुछ स्टेट्स में इलेक्शन के बाद एमएलए चोरी हो चोरी हो गया। उसके बाद कुछ स्टेट्स में एक पॉलिटिकल पार्टी भी चोरी किया। इसलिए हमारा मोदी जी सब चीज में चोरी शुरू किया। अभी एक साल में दो करोड़ एम्प्लॉयमेंट दे रहा हूं, ऐसा बड़ा ड्रामा किया। अभी तक उसका बारे में ज्यादा कुछ व्यवस्था नहीं किया। इंस्टेड वो लोग क्या बोल रहा है, युवा को आप पकौड़ा बनने के लिए शुरू करो। इसीलिए आज हम लोग युवा यूथ कांग्रेस, हमारा यूथ कांग्रेस स्टेट प्रेसिडेंट नील अभी पकौड़ा बन के सबको दे रहा। देखो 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 हमारा नील और हमारा महिला युवा कांग्रेस से वो भी सुबह से है?
लिपिका
लिपिका, देखो कितना बढ़िया skill development, India made in India, made in India, अभी पकौड़ा मेड इन इंडिया चल रहा। So basically Modi ji has made a mockery of Indian economy. He has promised so many things, but he has fooled everybody with all these rhetorics, with all these gimmicks. So in Tripura, under the leadership of Ashish Kumar Sahaji and the youth president Neil, uh, we are going to expose what Modi ji has been doing for the eleven, last eleven years in terms of employment, in terms of economy, in terms of industrial growth in Tripura. So whether it is Manik Saha or Manik Sarkar, both have not very much benefited, have not been very beneficial for the Tripura state. So we are going to start the campaign. We have started the campaign today, signature campaign for vote chori. Along with that, Youth Congress is also combining the uh, Nokri chori. So सब लोग आओ, पकौड़ा खाओ, घर जाओ, यही है हमारा मोदी जी का प्लान है। अभी पकौड़ा है तो खाओ, ठीक है, thank you.
আজকে সতেরোই সেপ্টেম্বর, আজকের দিনটা আমরা প্রত্যেকটি রাজ্যেই কংগ্রেস দল থেকে ওয়ার্ল্ড আনএমপ্লয়মেন্ট ডে হিসাবে পালন করছি। কারণ আমরা দেখেছি এই রাজ্যে এবং এই দেশে ভারতীয় জনতা পার্টির যে প্রতিশ্রুতি ছিল যে প্রত্যেক বছর পঞ্চাশ হাজার চাকরি রাজ্যভিত্তিক এবং দুই দু কোটি চাকরি প্রত্যেক বছর ইন টোটাল দেওয়া হবে, তার ধারে কাছে এই ভারতীয় জনতা পার্টির প্রতিশ্রুতির ধারে কাছে তারা নেই। তারা দিনের পর দিন যুবকদেরকে নেশার দিকে আবদ্ধ করে দিচ্ছে। তাই আমরা এই প্রতিবাদে আজকে সতেরোই সেপ্টেম্বর আমরা পকোড়া এবং চা বানিয়ে তার প্রতিবাদ জানাচ্ছি। তার একটাই কারণ, আজকে আমরা যেখানেই যাই আমরা দেখছি ইঞ্জিনিয়াররা রাস্তায় রেস্টুরেন্ট খুলে বসছে। ইঞ্জিনিয়ার থেকে শুরু করে ডাক্তার থেকে শুরু করে যারা পড়াশোনা করেছে তারা আজকে চাকরি পাচ্ছে না। তাই তারা আজকে কেউ পকোড়ার দোকান দিচ্ছে, তো কেউ এরকমও দেখা গেছে যে ফুটপাতে কবলারের কাজ করছে, যেটা খুব খুবই নিন্দাজনক এবং এই দেশের জন্য ভয়াবহ, যার যার বিরুদ্ধে আমরা লড়াই করছি। এবং আমরা দেখেছি যে দিনের পর দিন যুবকরা নেশার দিকে আবদ্ধ হয়ে যাচ্ছে। তাই আজকে আমাদের এই প্রতিবাদ। এবং আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের এই ত্রিপুরা রাজ্যের সেক্রেটারি ইনচার্জ শ্রী ক্রিস্টোফার তিলকজি। আমি ওনাকে বলবো।
मोदी का पकौड़ा प्रसाद चलो यार, मोदी का प्रसाद।
নাও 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 নাও। হুম, ঠিক একটু একটু আছে।
ভোট চোর, নকরি চোর, ভোট চোর, নকরি চোর, নকরি চোর, ভোট চোর, নকরি চোর, নকরি চোর, গদি চোর, নকরি চোর, গদি চোর, ভোট চোর, গদি চোর, ভোট চোর, গদি চোর, ভোট চোর, গদি চোর। নকরি চোর, গদি চোর, নকরি চোর, গদি চোর, ভোট চোর, গদি চোর, ভোট চোর, গদি চোর, ভোট চোর, গদি চোর, গদি চোর, ভোট চোর, গদি।
गद्दी छोड़, गद्दी छोड़।